গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলে এসছে আজকে একটু ঘুরু ঘুরু করতে। তো এই দেখো কি স্লিপ, দেখো কি স্লিপ, এই দেখো পা দাঁড়াচ্ছে না, তবু চলে আসলাম একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি বলো তো তোমরা, দেখতে থাকো। এমা কি রে উঁচু উঁচু, আমি তো ভুলেই গেছি, সেই থেকে নিয়েই ঘুরছি। তাহলে বলো আমি মানে কেমন মানুষ, আমার ভিতরে একটা জিনিস রয়েছে অথচ আমি টের পাচ্ছি না। এটা কি মানা যায় বলো? কি আছে বলো তো দেখি, তোমরা দেখবে? সেই চুরি করে এনেছি।
কি এটা?
দুটো গরম হয়ে গেছে।
কি এটা?
উফ বাবা, ব্যথা হয়ে। তো এই দেখো আজ একটু প্রকৃতির দর্শন নিতে বেরিয়েছি। তো সত্যি কি ভালো লাগছে, কি ভালো লাগছে দেখো, এত ভালো লাগে না সত্যি। ছোট থেকে বড় হয়েছি গ্রামের দিকে, মাঠঘাট নিয়ে বড় হয়েছি। তো দেখো এত স্লিপ, এত স্লিপ, হাঁটতে গিয়ে কি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে পড়ে যাব পড়ে যাব। কতদিন এই স্লিপে হাঁটিনি, তো আবার কতদিন পর হাঁটছি, ভালোই লাগছে বেশ। আর এই মাঠঘাট দেখলে সত্যি খুব ভালো লাগে খুব। তো এই দেখো বাগান আগান ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো কোথা দিয়ে যাচ্ছি বলো তো, কী গন্ধ বাবা। এ দেখো যারা আমরা খাই ঠিকই পোলট্রি খাই, কিন্তু এরকম গন্ধের মধ্যে তো থাকি না। যারা থাকে তাদের ভালো লাগে, কিন্তু আমরা তো থাকি না, আমাদের মানে বিচ্ছিরি গন্ধ লাগছে। মানে এইটুকু যে কী করে হাঁটছি একমাত্র আমিই জানি। আর এই দেখো এইদিকে ওদের সব পটিগুলো এইদিকে সব পাহাড় হয়ে গেছে জড়ো করে করে, বিচ্ছিরি গন্ধ।
তো এই দেখো দেখো কত কুলের বাগান দেখেছো, কত কুলের বাগান। এই কুলের বাগানে কি করব বলো তো, আমরা এখন ঘুরতে এসেছি, দেখতে এসেছি, খেতে এসেছি। তো কে কে কুল খেতে চাও জলদি কমেন্টে জানাও।
কিরে কথা শুনেছিস? উরি মশা মশা খেয়ে নিল। কালো প্যান্ট পরে থাকলে যে এত মশা লাগে দেখো, উফ কালো প্যান্ট পরে আছি, মশাই খেয়ে নিল। তো অনেকক্ষণ পর আসলাম আবার ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আমার মেয়েও দেখো শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে আর ইয়ে দেখছে। ততক্ষণ একটু মানে চাটা খেলাম, খেয়েটেই বসে। এমা কি রে উঁচু উঁচু, আমি তো ভুলেই গেছি, সেই থেকে নিয়েই ঘুরছি। তাহলে বলো আমি মানে কেমন মানুষ, আমার ভিতরে একটা জিনিস রয়েছে অথচ আমি টের পাচ্ছি না। এটা কি মানা যায় বলো? কি আছে বলো তো দেখি, তোমরা দেখবে? সেই চুরি করে এনেছি।
কি এটা?
দুটো গরম হয়ে গেছে।
কি এটা?
উফ বাবা, ব্যথা হয়ে গিয়েছে এই জায়গাটা, তবু আমি টের পাইনি, সেই থেকে বসে বসে ফোনই ঘাঁটছি। তো এই দেখো তিনটে গরম, কে খাবে গরম গরম কুল? খাবে গরম গরম কুল, গরম, ঠান্ডা না। এই কুল খেলে কাশি হবে না, রাতের বেলা খেলেও কাশি হবে না। তো কে কে খাবে চলে আসো। তো ঠিক আছে, আমি আর তোমাদের সঙ্গে এখন আর বেশি গল্প করবো না, কুলগুলো খাবো, গরম হয়ে রয়েছে। এ মা। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম, আর কোথায় কোথায় গেলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে মাঝে মাঝে একটু ইচ্ছা করে বেরোতে, শুধু ওই যে কিছু মানুষের কথার জন্য বেরোতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা তো খেলে না, তো আমি খাবো, আর কি করবো বলো তো। তো টাটা, বাই বাই।